Good morning, good morning everyone. শীতকালের সপ্তাহান্তের শেষে আমরা সবাই চাই একটু পিকনিক করতে। তো পিকনিক করার জন্য পিকনিক স্পট আমরা অনেকে ইউটিউবে সার্চ করতে থাকি। তো সেরকমই আজকে একটা নতুন পিকনিক স্পটের সন্ধান নিয়ে চলে এসেছি। 2024 পড়ে গেছে, happy new year belated, welcome to my channel Suman small tuber. তো শীতের শুরুতে প্রথমে সবাই আমরা চাই একটু উইন্টারে পিকনিক করতে। পিকনিকের জন্য আমরা পিকনিক স্পট খুঁজি। তো আজকে একটা নতুন পিকনিক স্পটের সন্ধান নিয়ে চলে এসেছি। তো দেখাই একদম গঙ্গার ধারে। তো আস্তে আস্তেই ঢুকলাম গেটের ভিতরে। গেটের ভিতরে ঢুকলেই দেখবে সুন্দর একটি রাস্তা আর খুব সুন্দর গার্ডেন মতন করা আছে। আস্তে আস্তে ভিতরে স্পটটা পুরো তোমাদের দেখিয়ে দেবো, আর ভিতরে কি রুম আছে, কত কি রুম রেন্ট আছে সেগুলো সব জানি। তো বন্ধুরা, ইচ্ছে নদী পিকনিক স্পটের মধ্যে একটা রুম আছে, দুটো রুম আছে, একটা নয়। তো একটা রুম তোমাদের দেখিয়ে দিচ্ছি, দুটো রুমই হচ্ছে সিমিলার। একটু লাইটটা জ্বালাবো। তো এই হচ্ছে একটা বিশাল বড় রুম আছে, হল ঘরের মতন। তো যারা পিকনিক করতে আসে গ্রুপে, তারা এই রুমটা নিয়ে কোনো অসুবিধা হবে না। একটা এখানে বেড দেওয়া আছে দুপুরে বিশ্রাম নেওয়ার জন্য। আর তিন দিকে তিনটে উইন্ডো আছে, এদিকে একটা উইন্ডো আছে। এই উইন্ডো থেকে তোমাদের ভিউটা সব থেকে ভালো পাবে। তার কারণ হচ্ছে এখানে উইন্ডো খুললেই হচ্ছে সামনে গঙ্গা, আর সামনে এই বাইরে একটা পিকনিক স্পট, এখানটা সবাই পিকনিক করে। তো পিকনিক করতে এলে সবাই ডে আউটিংয়েই আসে, মোটামুটি ডে আউটিং একদিনে পিকনিক করে চলে যায়। তাদের সারাদিন ওই মাঠেই কেটে যায়, তাদের মনে হয় ঘরটার প্রয়োজন পড়ে না। এখানে শুধু ব্যাগ রাখার জন্য। আর এখানে একটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম দেওয়া আছে, বাথরুমটা তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে বাথরুমের কন্ডিশন, বেশ নিট অ্যান্ড ক্লিন। এখানে ওয়েস্টার্ন প্যাটার্নের কুমোর দেওয়া রয়েছে। আর এই হচ্ছে বাথরুমের কন্ডিশন। বেশ নতুন পিকনিক স্পট রয়েছে। এখানে কয়েকটা চেয়ার রাখা রয়েছে, আর এখানে বেড, আর এখানে একটা সোফা, তার সামনে একটা টেবিল দেওয়া আছে। আর এই হচ্ছে একটা ছোট্ট মিরর দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। সব resort এ বা সব পিকনিক স্পটে একটা করে ছোট মিরর দেওয়া থাকে। আর এর তলায় একটা ছোট্ট ড্রয়ার আছে, তোমাদের দরকারি জিনিসপত্র এখানে রাখতে পারো। খুবই সুন্দর। তো এই পিকনিক স্পটের কত কি রেঞ্জ, কত কি ভাড়া সেটা তোমাদের বলে দেবো। এই পিকনিক স্পটটা সবে নতুন হয়েছে। পিকনিক স্পটের নাম হচ্ছে ইচ্ছে নদী। তো এখান থেকে যদি রুম থেকে বাইরে বেরোই, এই হচ্ছে সুন্দর ভিউ, নদীর ভিউ, আর সামনে একটা পিকনিক হয়। তো এই সাইডে আর একটা রুম আছে, ওদিকটা হচ্ছে গেট। তো এখান থেকে তোমরা পুরো ভিউটা দেখে নাও একবার। তো আমি এসেছি ইচ্ছে নদী পিকনিক স্পটে। এখানে এসে এখানের যে ম্যানেজার আছে ওনার সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। উনি এখানের বলবেন এখানের ভাড়া কত, এখানে আসবেন কিভাবে, বা কত কি খরচা, কতজন আসতে পারবেন, কতজন অ্যাফোর্ডেবিলিটি করতে পারবেন, সেটাই বলে দেন। তো আপনার নামটা বলুন একটু স্যার।
আমার নাম রঘুনাথ চড়ুই, বর্দা বলেই সবাই চেনে।
আর আপনি ভাড়াটা একটু বলে দিন,
ভাড়া হচ্ছে শনি রবি ছুটির দিনে হচ্ছে 12,000 টাকা, এই 60 জন।
কতজন সেটা আপনি বলুন। 60 জন। যদি কেউ আসে শনি রবিবার 15 জন আসলো বা 10 জন এলো, সেক্ষেত্রে ভাড়াটা আমি বলছি যে এই 12,000 টাকাটা এটা শুধু স্পটের ভাড়া নাকি খাওয়া দাওয়া সমেত?
না, ও একটু কনসেশন করে দেওয়া যাবে। না, স্পটের ভাড়া আর হচ্ছে 20খানা চেয়ার আছে, ঘরে আছে 10খানা চেয়ার আর 4টে টেবিল আছে, দুটো রুমই পাবে।
আচ্ছা, আর রুমটা কি দুটো রুমই পাবে?
ধর্মতলা থেকে সে আসবে,
ধর্মতলা থেকে 75 রায়পুর নামবে।
75 বাস ধরে রায়পুরে নামবে।
হ্যাঁ
এখানে ধরুন এলো, সে এখানে পিকনিক করছে, পিকনিক করে অনেক পিকনিক স্পট এই আশেপাশে আছে, আশেপাশে অনেক পিকনিক স্পট আছে, কি সেখান থেকে নৌকা ভ্রমণের একটা ব্যবস্থা করে দেওয়া হচ্ছে এখন।
হ্যাঁ, ওটা আছে, বললে দেওয়া যাবে।
ওটার জন্য কি এক্সট্রা পে করতে হয় নাকি অনেক পিকনিক স্পট থেকে কি অন্য এখন?
না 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 না, ও লোকওয়ালারা আসে তো ওনারা বলে দেবো, ওনারা মাথা পিছু একটা ভাড়া নেয় সেইরকমভাবে।
আচ্ছা আচ্ছা, না এখন কি হচ্ছে, এখন পিকনিক সিজনে অনেক পিকনিক স্পট আশেপাশে আপনারই আছে, তারা অফার দিচ্ছে কি অনেক নৌকা হচ্ছে তারা ওই প্যাকেজের মধ্যেই তারা করে দিচ্ছে নৌকা ভ্রমণ।
হুম। না না, আমাদের এখানে ওইসব প্যাকেজ ওর মধ্যে নেই।
আচ্ছা, প্যাকেজের মধ্যে। আচ্ছা, এখানে ধরুন এলো তারা, এখানে ছাড়া আর কোথাও ঘুরতে পারবে? আপনাদের শুনলাম আর একটা স্পট আছে আর একটা।
আমাদের ওখানে মন্দির আছে, রামকৃষ্ণদেবের মন্দির আছে, ওখানে গিয়ে ঘুরতে পারে।
আচ্ছা, ওই মন্দির। আচ্ছা আচ্ছা, রিসর্টের নামটা একবার বলে দিন। পিকনিক স্পট ইচ্ছে নদী।
ইচ্ছা নদী। হ্যাঁ, হয়েছে, চলছে ডিসেম্বর।
কতদিন হয়েছে এটা? যে পিকনিক স্পটটা তোমাদের দেখালাম ওই পিকনিক স্পটেরই আর একটা এখানে প্রপার্টি আছে। এই প্রপার্টিটা হচ্ছে মন্দির রামকৃষ্ণ পরমহংসদেবের, সেটা তোমাদের পুরোটা দেখালাম। তো তোমরা ওই পিকনিক স্পটে পিকনিক করতে এলে এখানে ঘুরতে আসতে পারো। আশা করি এখানের জন্য আলাদা করে কোনো চার্জেস নেওয়া হয় না। তো তোমাদের দেখালাম, কন্ট্যাক্ট নাম্বার তোমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে কীভাবে আসবে কন্ট্যাক্ট করে নেবে। আর রাস্তাটা তোমাদের বলেই দিলাম, খুব সুন্দর চারিদিকে গার্ডেন করা আছে আর খুব সুন্দর সুন্দর পেন্টিং করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হলো রায়পুর, রায়পুর গঙ্গার ধার, এর ওই পাশটা গঙ্গা আছে। তো তোমরা এখানে এসে ঘুরে দেখতে পারো। বন্ধুরা, প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরে আমি সানগ্লাসটা পরে নিয়েছি। অনেকে আবার কমেন্টে বলবে ভাই সানগ্লাস পরে ভিডিও করছিস কেন? তো এই পিকনিক স্পটের কত কি ভাড়া কত কি সব তোমাদের আমি বলে দিয়েছি। এখানের যে ম্যানেজার সাহেব আছে তার সাথে কথা বলে দিয়েছি। পিছনে হচ্ছে নদী বয়ে গেছে, নদীর ওপারে হচ্ছে তোমার উলুবেড়িয়া, আর ওপার থেকে যারা আসতে পারো তারা নৌকা ভ্রমণ করে আসতে পারো। আর একদম ওই কোণের দিক থেকে বজবজ সবটাই তোমার ডিটেলস বলে দিল। তোমরা আসতে হলে বজবজ থেকে আসতে পারো ট্রেন ধরে, বা তোমরা বাসে করে আসতে পারো। পিকনিক স্পটটা নতুন হয়েছে, খুবই নির্জন পরিবেশে, শান্তশিষ্ট। যারা একটু নির্জনতা পছন্দ করো, পিকনিক মানে নির্জনতা হবে না আশা করি, সেখানে গান বাজনা বাজবে, মজা করবে। তো এই তোমাদের সব জানিয়ে দিলাম। এরকম আরও কিছু স্পট তোমাদের সন্ধান দেবো, ভিডিওর সাথে থাকো। অনেকদিন পর ভিডিও দিচ্ছি, তার জন্য খুব দুঃখিত। আর ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর তোমাদের একটা লাইক বা তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে। Thank you.